বন্ধুরা, বাইরে তো খুব বৃষ্টি পড়ছে আর বন্ধুরা ঝড় উঠছে। আর বন্ধুরা চারিপাশে কিন্তু বন্ধুরা সতর্কবার্তা জারি করে দিয়েছে যে বাইরে বেরোনো বারণ। তো বন্ধুরা বাড়িতে বসে আমাদের তো খুবই বোরিং লাগে, তাই বন্ধুরা এই বোরিংয়ের দিনে কি করে সারা দিনটা আমরা কাটাবো তারই জন্য একটি ক্ষুদ্র ও টেস্টি একটা রেসিপি তোমাদের সঙ্গে বন্ধুরা শেয়ার করছি। আমরাও বন্ধুরা, আমিও আজকে বাড়িতে বানিয়ে আমাদের পরিবারের সকলে বন্ধুরা আনন্দ সহকারে দিনটা কাটিয়েছি। আর তোমরাও বন্ধুরা আমার ভিডিওটি দেখো, দেখেও তোমাদের খুবই ভালো লাগবে। এখানে বন্ধুরা আমি আজকে বাড়িতে মুখরোচক ডাল চানাচুর তৈরি করছি। আর তোমরা কিন্তু বন্ধুরা একবার এইভাবে বৃষ্টি বাদলের দিনে বাড়িতে তৈরি করে খেয়ে দেখো বন্ধুরা, অসাধারণ লাগবে। আর কিভাবে যে বন্ধুরা দিনটা পার হয়ে যাবে সেটা কিন্তু বন্ধুরা তোমরা বুঝতেইও পারবে না। দেখো বন্ধুরা, আমি এখানে 2 কাপ পরিমাণে মটর ডাল নিয়ে নিয়েছিলাম। নিয়ে বন্ধুরা আমি এখানে 6 ঘন্টা ভিজিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, ডালটা ভিজে গিয়েছে কি না আমাদের সেটা কিভাবে আমরা বুঝতে পারবো দেখে, ডালটাকে নিয়ে দুটো আঙুল দিয়ে বন্ধুরা, একটা আঙুল দিয়ে খুব ভালোভাবে চাপ দিলেই দুটো আঙুলের মাঝখানে রেখে যাতে বন্ধুরা ডালটা ভেঙে যায়, তাহলেই আমরা বুঝবো যে আমার এই ডালটা ভেজানো বন্ধুরা রেডি হয়ে গিয়েছে। তাহলে এবার বন্ধুরা চানাচুরের জন্য ডালটাকে পুরোপুরিভাবে তৈরি করে নিতে হবে। ডালটাকে বন্ধুরা প্রথমে জল ঝরিয়ে নিতে হবে। তারপরে কিন্তু বন্ধুরা একটি ধোয়া রুমাল দিয়ে ডালটাকে বন্ধুরা আমি খুব ভালোভাবে রুমালটা দিয়ে ডালটাকে বন্ধুরা একটু ঘষে নেব। তাহলে কি হবে, ডালটা গায়ে সামান্য পরিমাণে জলটা লেগে থাকে সেটা আর থাকবে না, পুরোপুরিভাবে একদম ঝরঝরে হয়ে যাবে ভাজার মতন। দেখো বন্ধুরা, এই ডাল চানাচুর কিনা বন্ধুরা আমরা বাজার থেকে চড়া দামে কিনে খাই, তাও কিন্তু বন্ধুরা কত রকমের কেমিক্যাল মেশানো থাকে, কালার মেশানো থাকে। তোমরাও তো বন্ধুরা সবাই জানো যে বাড়িতে তৈরি করা জিনিস আর দোকানে তৈরি করা জিনিসের মধ্যে কত পার্থক্য থাকে। আমরা যদি বন্ধুরা একটু ঘুরিয়ে ফিরিয়েও যদি বন্ধুরা বাড়িতে তৈরি করে নিই, অনায়াসে বন্ধুরা আমাদের খাওয়াটা হয়। আমরা কোনো রকমভাবে ভেজালের সঙ্গে বন্ধুরা আমরা খাবারটা খেলে, আমরা যদি ভেজাল খাবারটা খাই আমাদের শরীর কিন্তু খুবই খারাপ করে, সেটা কিন্তু বন্ধুরা আমরা সবাই জানি। তাই বন্ধুরা তোমরা সবাই চেষ্টা করবে যাতে ঘরে তৈরি করে ঘরোয়া খাবারটা খেলে, সেটাই কিন্তু বন্ধুরা আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। দেখো বন্ধুরা, একদম তেলটা আমার পুরোপুরিভাবে কিন্তু গরম হয়ে গেছে। আর এই তেলটাকে কিন্তু বন্ধুরা খুব ভালোভাবে কিন্তু গরম করে নিতে হবে, তাহলে কিন্তু বন্ধুরা খুব চটপটভাবে ডালটা ভাজা হয়ে যাবে। আর হালকা একটু তেল গরম হলে তাহলে কিন্তু বন্ধুরা ডালটা ভাজতে একটু সময় লাগবে। দেখো বন্ধুরা, আমি ছাঁকুনি নিয়ে নিয়েছি, তাহলে আমার ডালটা তেলের মধ্যে আর ছড়িয়ে যাবে না। তাহলে কিন্তু বন্ধুরা ছাঁকুনির মধ্যেই ভাজা হয়ে যাবে আর চট করে আমি তুলে নিতে পারবো। আর তেলটাও বন্ধুরা খুব সহজে ঝরে যাবে ডাল থেকে, আর ডালটার গায়ে সামান্য পরিমাণেই তেলটা থাকবে।
দেখো বন্ধুরা, বাড়িতে বর্ষার দিনে এই সারাদিন কী করব কী খাবো এমনটাই যেন ভাবনা চিন্তার মধ্যে আমাদের সারা দিনটাই কেটে যায়। যে সারাদিন আমরা তো বাড়িতে কেউই বসে থাকি না। আর এই বৃষ্টির দিনে চারিদিকে বন্ধুরা সতর্কবার্তা যে ঝড় আসবে, ঝড় হচ্ছে। দেখো বন্ধুরা, আর বারবার কারেন্ট চলে যায় আসছে। একটা বিরক্তিকর দিনে যদি এমন মুখরোচক চানাচুর থাকে বন্ধুরা, আমরা কত সুন্দরভাবে আমাদের দিনটা আমাদের কেটে যাবে তা কিন্তু আমরা কেউই বুঝতে পারবো না। দেখো, আর দোকান থেকে আর রং ভেজানো, রং মেশানো, কেমিক্যালযুক্ত চানাচুর বন্ধুরা কিনতে হবে না। দেখো ডাল আমার ভাজা হয়ে গিয়েছে। এবার বন্ধুরা ঠিক একই রকমভাবে আমি আবারও ডাল এই একই রকমভাবেই কিন্তু বন্ধুরা ভেজে নেব। দেখো অল্প অল্প করে দিচ্ছি, কারণ এই ছাঁকুনির যে বন্ধুরা স্ট্যান্ডটা রয়েছে না, এর জন্য কড়াইতে বন্ধুরা পুরোপুরিভাবে যাচ্ছে না। দেখো বন্ধুরা, দেখেছো বন্ধুরা কত সুন্দর, দেখো কত কম সময়ের মধ্যে দেখো বন্ধুরা এইভাবেই ডাল চানাচুর রেডি হয়ে যাচ্ছে। আর দেখো ডালটা ভেজে নিলেই তো চানাচুর করতেই কত সময় লাগবে বলো বন্ধুরা। এই ডালটা জাস্ট একটু প্রসেসিং করতেই একটু সময় লেগে যায়, আর সেটুকু তো সময় বন্ধুরা আমাদেরকে দিতেই হবে। যেহেতু বন্ধুরা আমরা ঘরোয়া খাবার খাবো, আর ঘরোয়া খাবার কিন্তু বন্ধুরা আমাদের শরীরকে খুবই ভালো রাখে, আর সেটা আমরা কিন্তু সবাই জানি। দেখো বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে করে আমার কিন্তু পুরোপুরিভাবে ডালটা আমার ভাজা হয়ে এসেছে। দেখো একদম লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, দেখেছো? দেখ, আর এই সময় কিন্তু বন্ধুরা তাপটা একটু জোরে দিতে হবে, সে উনুনে কিংবা গ্যাস হোক, তাহলে কিন্তু ডালটা খুব সহজে খুব তাড়াতাড়ি আমাদের ডালটা ভাজা হয়ে যাবে। দেখো বন্ধুরা, একদম ডালটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বন্ধুরা আমি এটাকে তেল ঝরিয়ে নেব। দেখো আরেকবার আমি একটু ঘুরিয়ে নিচ্ছি যাতে আমার সব কটা ডাল একই রকমভাবে ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখো দেখো বন্ধুরা, একটু আর করে দিলেই, একটু কাত করে দিলেই বন্ধুরা দেখো ডাল থেকে তেলটা আমার খুব সহজেই ঝরে পড়ছে। এর জন্য কিন্তু বন্ধুরা আর অন্য কোনো পাত্রে আমার রাখার প্রয়োজন নেই। আর ওদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা একটু মাটি দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু বন্ধুরা এই যে প্লাস্টিকের যে ডান্ডিটা আছে তাতে বন্ধুরা আগুন লাগলে এটা পুড়ে যেতে পারে। তাই জন্য বন্ধুরা আমি ওই দিকটাতে একটু মাটি দিয়ে দিয়েছি, যাতে আগুনের শিশিটা যাতে এই আমার ছাঁকুনির হ্যান্ডেলে যাতে না লাগে। সব দিকটা তো বন্ধুরা একটু খেয়াল করে কাজ করতে হবে, তাহলে আমাদের কোনো অসুবিধা হয় না। দেখ বন্ধুরা, আমি আবারও কিছুটা ডাল নিয়ে নিচ্ছি, ঠিক একই রকমভাবে আমি আবারও ডালগুলোকে একই রকমভাবেই কিন্তু বন্ধু একদম লাল লাল করে ভাজা করে নেব। দেখো দেখো তেলটা কত গরম হয়ে গেছে, দেখো দেওয়া মাত্রই দেখো কী সুন্দর করে ফুটে ফুটে উঠছে।
দেখো, এইভাবেই আমি সব ডালগুলোকেই বন্ধুরা ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, দেখো একদম ভালোভাবে তেল ঝারিয়ে নিয়ে নিয়েছি। দেখো আমার সম্পূর্ণ ডালটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার বন্ধুরা রইল শেষে চানাচুর তৈরির পালা। দেখো কত সুন্দর, দেখো বন্ধুরা একদম ঘরোয়াভাবে। আর এখানে বন্ধুরা আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটে বন্ধুরা দিয়ে দিচ্ছি সন্দিক লবণ। বন্ধুরা আমি এখানে সন্দিক লবণ ব্যবহার করছি, আপনারা চাইলে বন্ধুরা এখানে বিট লবণও ব্যবহার করতে পারেন। তবে লবণটা কিন্তু বন্ধুরা পরিমাণ বুঝেই দেবেন, একটু বেশি দিলে কিন্তু বন্ধুরা খেতে খারাপ লাগবে। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা ঝাল লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা এই যে লঙ্কার পরিমাণটা আপনারা যে যেমনভাবে ঝাল খাবেন সে অনুপাতে দিলেই হবে বন্ধুরা। এবার আমি লঙ্কার লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি চামচ দিয়ে। দেখো দিয়ে বন্ধুরা এবার আমি এই লঙ্কার লবণটাকে বন্ধুরা ডালের ভেতরে দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা চামচ দিয়ে খুব ভালোভাবে ডালটার সঙ্গে বন্ধুরা মিশিয়ে নিচ্ছি, তাহলে করে বন্ধুরা ডালটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। দেখো এদিকে আমার চানাচুরটা পুরোপুরিভাবেই আমার তৈরি হয়ে এসেছে। আর বন্ধুরা বাড়িতে আমাদের ভাজা বাদাম ছিল, তার থেকে বন্ধুরা কয়েকটা ভাজা বাদাম নিয়ে নিয়েছি, নিয়ে বন্ধুরা এই ডালের ওপরে ছড়িয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তো বন্ধুরা যদি তোমাদের বাড়িতে বাদাম নাও থাকে তাহলে তোমরা কিনে ভেজে ভেজে নিলেই হবে। তো বন্ধুরা আমার যেহেতু বাড়িতে ছিল তাই বন্ধুরা আমি এটা ভাজলাম না, তাই সেখান থেকে নিয়ে বন্ধুরা আমি ডালের মধ্যে মিশিয়ে দিয়েছি। দেখো এবার বন্ধুরা আমি একটা কাঁচের বয়াম নিয়ে নিয়েছি, তার মধ্যে বন্ধুরা আমি চানাচুরটাকে ভরে রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা আমরা অল্প অল্প করে বৃষ্টি দিনে তো বেরোতে পারবো না, আর চারিপাশে বন্ধুরা বারণ বলে দিয়েছে ঝড় উঠছে। তাই দেখো বাড়িতে বসে এইভাবে আমরা মুখরোচক টেস্টি ডাল চানাচুর বন্ধুরা খাওয়া দাওয়া করবো। আর এইভাবে আজকের দিনটা আমরা পার করে দেবো বাড়িতে বসে। দেখো কত সুন্দর দেখেছো বন্ধুরা। দেখো বন্ধুরা এবার বন্ধুরা একটা ঢাকনা দিয়ে আমি জারটার মুখটা আটকে দিলাম। দেখো বাচ্চা থেকে বয়স্ক বন্ধুরা সবাই খেতে পারবে এমন মুখরোচক ডাল চানাচুর। আর বাড়িতে থাকলে তো বন্ধুরা আমাদের জিভে জল এসে যাবে যে কখন আমরা একটু এই ডাল চানাচুরটা আমরা খেতে পারবো। তোমরাও কিন্তু বন্ধুরা বাড়িতে এইভাবে খুব সহজেই ডাল চানাচুর বানিয়ে খেতে পারবে বন্ধুরা। কত কম সময়ে সামান্য কয়েকটা উপকরণ দিয়েই আমাদের ডাল চানাচুর বন্ধুরা রেডি হয়ে যাবে। দেখো কত সুন্দর। আর বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো এই ঝড় বাদলের দিনে, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের ও পরিবারের প্রতি বন্ধুরা খেয়াল রেখো। আর এই ঝড়ের সময় কিন্তু বন্ধুরা বাইরে বেরিও না। আর এতক্ষণ মন দিয়ে আমার পুরো ভিডিওটি দেখার জন্য আমি তোমাদের সকলকে বন্ধুরা ধন্যবাদ জানাচ্ছি।